জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেন, এত যুদ্ধ, এত জিহাদ, দেশ স্বাধীন করার জন্য, মক্কা শরীফকে জয় করার জন্য কখন আসবে আল্লাহর সাহায্য? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার যখন মুনাজাত করে, খাইবারের যুদ্ধের সময় এবং খন্দকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন সাত এবং আট হিজরির ভিতরে খাইবারের যুদ্ধ। খাইবারের যুদ্ধের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যুদ্ধে অংশ নিলেন। যুদ্ধ শেষ হলো। যুদ্ধ শেষ করে যখন খাইবারের যুদ্ধ থেকে রওনা করলেন, প্রতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসর নাজিল করলেন। নাজিল করে আল্লাহর নবীকে সান্ত্বনা দিলেন, সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দেন, ইজা জাআ নাসরুল্লাহ, যখন আসবে আল্লাহর সাহায্য। কখন আসবে আল্লাহর সাহায্য? যখন আসবে আল্লাহর সাহায্য। প্রশ্ন ছিল কখন আসবে আল্লাহর সাহায্য, উত্তর হলো কি? যখন আসবে আল্লাহর সাহায্য। সূরাতুল ফাতাহ নাযিল করা হলো। পবিত্র কোরআনের একশত চোদ্দটি সূরার মধ্যে কমপ্লিট শেষ সূরা হলো সূরাতুন নাসর। ইজা জাআ নাসরুল্লাহ, এই সূরাটি হলো কমপ্লিট শেষ সূরা। এরপরে আরো সূরা নাযিল করা হয় আংশিকভাবে, পঞ্চাশ দিন পূর্বেও সূরা নাযিল করা হয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এভাবে আল্লাহর নবীর উপরে আংশিকভাবে আয়াত নাযিল করা হয়, কিন্তু কমপ্লিট ভাবে নাযিল করা হয় ইজা জাআ নাসরুল্লাহ, যখন আসবে আল্লাহর সাহায্য। এই সূরাটি শেষ পর্যন্ত তাওবা পর্যন্ত নাযিল হওয়ার পর এখন সাহাবায়ে কেরাম একের পর এক প্রশ্ন এবং খুশি আনন্দে, আমাদের মক্কা শরীফ এখন জয় হবে, আমরা এখন খুশি, আমরা আমাদের দেশে ফিরে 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 যেতে পারবো। এভাবে সাহাবারা আনন্দের মধ্যে পড়ে গেল। হঠাৎ করে একজন সাহাবা সে চিন্তায় পড়ে গেল যে আহ, এখন এই সূরার অর্থ কি হতে পারে? এই সাহাবা কে হতে পারে? আবু বকর সিদ্দিক। চিন্তা করলেন, এক একজন সাহাবা এক এক ভাবে ব্যাখ্যা করেন সূরার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল মুফাসসির, ছোট্ট বাচ্চা, তার কাছে জিজ্ঞাসা করা হলো এই সূরার তাফসীরটা কি হতে পারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সূরার তাফসীর হলো বিশ্ব নবী পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। এটা শোনার পর পর সাহাবারা কান্নায় পড়ে গেলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা সম্পূর্ণ নাজিল হওয়ার পর নবম হিজরিতে, নয় হিজরিতে এটার ব্যাখ্যা জানানোর হলো, যখন আসবে আল্লাহর সাহায্য, ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাত, তখন বুঝতে পারবে মক্কা শরীফ তোমাদের হাতে আমি আল্লাহ পৌঁছিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তোমরা কিভাবে বুঝতে পারবে? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। রোম সম্রাট এবং বড় বড় জায়গা দেশগুলো থেকে, বিভিন্ন জায়গা থেকে দলে দলে মুসলমান হওয়ার জন্য বিশ্ব নবীর কাছে বায়াত হবে। তখন বুঝে নিতে হবে দেশ স্বাধীন হবে, এখন মক্কা শরীফ জয়যুক্ত হবে। এই আয়াত যখন নাজিল করা হলো, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন দশ হাজার সাহাবা নিয়ে রওনা করলেন। আমাদের দেশ স্বাধীনের ক্ষেত্রে যে ভূমিকা ছিল তিরিশ লক্ষ বা কম বেশি, আমাদের মুসলিমদের যে কিবলা, এই কাবা শরীফকে জয় করা এবং স্বাধীন করার ক্ষেত্রে দশ হাজারের মতো সাহাবা নিয়ে আল্লাহ নবী রওনা করলেন। কি করবেন? জিহাদ করবেন এবং মক্কা শরীফকে জয় করবেন। মক্কা শরীফে চলে আসলেন, সাহসী সাহাবারা সামনে এগিয়ে গেলেন। লম্বা ইতিহাস, যুদ্ধ শুরু হয়ে গেল, কিন্তু মুসলমান তো পূর্ণ শক্তি নিয়ে এসেছে। একের পর এক কাফেরগুলো পরাজিত হলো। শেষ পর্যন্ত কাফেররা তাকে সালাম জানিয়ে দেশ ছেড়ে চলে যাওয়া শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। মক্কা শরীফ জয় করার জন্য আসলেন, বিশ্ব নবী জয় করবেন। দশ হাজার সাহাবা নিয়ে যখন রওনা করলেন, রওনা করার পর যুদ্ধ শুরু হয়ে গেল। লম্বা ইতিহাস, মক্কা শরীফকে আল্লাহ নবী জয় করলেন। জয় করার পর আবুল খাত্তাল নামক একজন কাফের ছিল। এই খাত্তাল কাফের সে কাবা শরীফের গিলাফ ধরে বলতেছে যে আমি মুসলমান হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে দেখো, ওই খত্তালকে সর্বপ্রথম কাজ হলো আপনি নিজ হাতে হত্যা করবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী তাকে হত্যা করলেন। হত্যা করার পর এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের লাঠি মোবারক নিয়ে ভিতরে প্রবেশ করলেন এবং জা আল হক ওয়া জাহাল ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা আয়াত করে করে মূর্তিগুলো ভেঙে বের করে দিলেন, চাবিটা নিয়ে নিলেন এবং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরকে চাবিটা দিয়ে দিলেন। দেওয়ার পর বিশ্বনবী এখন সেই মক্কা শরীফে উটের উপরে দাঁড়িয়ে বিশ্বনবী বললেন যে যারা মক্কা শরীফে আসো, তোমরা যারা এতদিন পর্যন্ত এই তেইশ বছর আমাকে কষ্ট দিয়েছো, এমনকি নিজের মাতৃভূমি ছেড়ে আমরা মক্কা থেকে চলে গিয়েছি মদিনায়, তারপরও আমার নাম হলো রাহমাতাল লিল আলামিন, আল্লাহ আমাকে নাম দিয়েছেন। সুতরাং আজকে যারা উপস্থিত আছো, ভয়ের কোনো কারণ নাই, যার যার ঘর থেকে তোমরা আসো, আমি রাহমাতাল লিল আলামিন হিসাবে তোমাদের সকল ভুলগুলো আজকের জন্য মাফ করে দিলাম। বলেন না সুবহান। আমি সাধারণ মাফ ঘোষণা করলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এরপরে বিশ্ব নবী উম্মে হানির ঘরে গেলেন। উম্মে হানির ঘরে গিয়ে আট রাকাত শুকরিয়া তার নামাজ পড়লেন। কয় রাকাত? কথা বলতে হবে, কয় রাকাত? আট রাকাত। কিসের নামাজ? শুকরিয়া। কিসের শুকরিয়া? মক্কা শরীফ জয় করেছে। তাহলে মক্কা শরীফের আনন্দে নবীজি কি করেছেন? এখানে মূল পয়েন্ট, কি করেছে? দুই রাকাত না আট রাকাত? আট রাকাত। কার ঘরে? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আট রাকাত মক্কা শরীফে গিয়ে সে শুকরিয়ার নামাজ পড়লেন। মালিক, এই ঘর আমি রক্ষা করতে পারবো না, আর এটা আমি জয় করি নাই, তুমি রব দিয়েছো শক্তি, এই জন্য আমি জয় করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কাজ হলো নবীজি নামাজ পড়লেন, শুকরিয়া আদায় করলেন, সিজদা করলেন। এখন এটা সরাসরি পবিত্র কোরআনে আল্লাহ নিয়ে আসছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ, হে নবী আপনি মক্কা জয় করেছেন, এর মানে এটা না যে ঢোল ঢাঙ্গা বের করে এখন তবলা বের করে পুরা সালনা বাজার আপনি বাড়ি দিয়ে দেন যে আমাদের ষোলোই ডিসেম্বর আসছে, এখন থেকে আমরা লাল সাদা কাপড় পরবো আর এইভাবে আনন্দ মিছিল করতে থাকবো, এইটা নয়। এক নম্বর কাজ হলো ফাসাব্বিহ, আদেশ করা হয়েছে আপনি আবার শুকরিয়া আদায় করেন, বলেন সুবহানাল্লাহ। বিহামদি, আমারই প্রশংসা আদায় করেন। প্রশংসা দ্বারা এখানে সিজদা, নবীজি সিজদা করলেন, প্রশংসা আদায় করলেন। এরপরে বলেন ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ওয়াস্তাগফির আমরা বুঝি না, একটু কথা বলেন, বুঝি না? আচ্ছা, ওয়াস্তাগফির মানে কি? তওবা করা। কি করা? তওবা করা, ইস্তিগফার করা। আচ্ছা, নবীজি তো অনেক পাপী ছিলেন, এই জন্য তওবা করেছেন? কি জন্য? আল্লাহর আদেশ ওয়াস্তাগফির, যে আপনি ইস্তিগফার করুন। এই ইস্তিগফারের দুইটা অর্থ। এক নাম্বার হলো যে আপনার তো কোনো গুনাহ নাই, আপনি যদি ইস্তিগফার করেন আপনার মর্যাদাকে দ্বিগুণ বাড়ায় দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আপনি গুনাহ করেন নাই, কিন্তু সাহাবারা যুদ্ধ করতে গিয়ে কোনো মুসলমানকে তো আঘাত করতে পারে ভুলে, এই জন্য তাদের এই ভুলের কারণে আপনি শিক্ষা দেন, যদি ভুল হয় তাহলে ইস্তিগফার করতে হয়, তওবা করতে হয়। আপনার এই তওবার দ্বারা উম্মতকে শিক্ষা দেওয়া। আর এক নম্বর কারণ হলো আপনার ভুল নাই ঠিক, আপনি ইস্তিগফার করলে আপনার মর্যাদা বেড়ে যাবে। ইন্নাহু কানা তাওয়াবা, যখনই তওবা করবে আমি রব স্বীকৃতি দিলাম, তাকে পবিত্র করে দেব, বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কাজ দেশ স্বাধীনের পর সিজদা করা। দুই নাম্বার কাজ হলো তওবা করা। যদি ভুল হয়ে থাকে, যখন দেশ আমরা স্বাধীন করেছিলাম উনিশশো একাত্তরে, কোনো ভাইকে যদি ভুলে আঘাত করে থাকি, তাহলে মুসলমানকে যদি আঘাত করে থাকি, তাদের মধ্যে তো অনেক মুসলমান ছিল, আমরা সেই পাকিস্তানের ভাইদেরকে আঘাত করেছি, এমন তো হতে পারে অন্যায়ভাবেও আঘাত করেছি, সেই আঘাতের কারণে আল্লাহ একটি পয়েন্ট বলে দিলেন, তোমরা ইস্তেগফার করো, তওবা করো, আমি রব তোমাদের এই ভুলে যদি গুলিটা লেগে থাকে, ভুলে যদি তোমরা মারামারি করে থাকো, আমি রব মাফ করে দেবো, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ হলো তওবা করা, ইস্তেগফার করা।
এখন আমাদের বর্তমান কাজ হলো ফুল টুল নিয়ে, ঢোল ঢাঙ্গা নিয়ে, মা বোনদেরকে নিয়ে, শালুক কাপড় টাপড় পরে ইত্যাদি করে এই ষোলোই ডিসেম্বরে আহ কত রঙের যে আনন্দ করব। এই আনন্দের মধ্যে বর্তমান সিজন অনুযায়ী বলতেছি, এখন এক সময় মানুষ টিভিতে গান দেখতো, লাহুয়াল হাদিস বলা হয় কোরআনে। এই লাহুয়াল হাদিস যেটা, যে গান বাজনা তারা সেতারা তোতারা যা আছে সব কিছুকে লাহুয়াল হাদিস বলা হয়। এইটা করতে গিয়ে আমাদের মুরব্বীরা দেখতো ভালো ভালো জিনিস, মাটির ফুল, নানান রঙের চিত্র দেখতো সুন্দর সুন্দর, সেখান থেকে নাচ গানের তেমন একটা ভাব ছিল না। আর এখন বর্তমান গান গান আর গান যে বেহায়াপনা বের হয়েছে, এই গান বেহায়াপনার আগে সর্বপ্রথম কাজ হলো ড্যান্স, ঠিক না বলে? আগে ড্যান্স দিয়ে নেয় কিছুক্ষণ, তারপরে গান শুরু করে দেয়। তাহলে এই যে বেহায়াপনার ড্যান্স, এটা আমরা যে নানান চিত্রের মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ষোলোই ডিসেম্বর পালন করব, এটা যদি কোরআন হাদিস না হয় তাহলে আমাদের গুনাহ হবে কিনা বলেন? এই দেশ আল্লাহ দিয়েছেন, আল্লাহই সর্বশক্তি, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছেন, দেশ তো আবার নিয়ে নিতে পারে, যে কোনো সময় আবার হায়না বাহিনী আমার দেশ দখলের জন্য আসতে পারে কিনা বলেন? তাহলে আল্লাহ দান করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করা, যারা এর পিছনে সময় দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের জন্য দোয়া করা। বিশ্বনবী মক্কা থেকে যাচ্ছেন, যাওয়ার সময় ইয়াসরিব নামক জায়গায় যাওয়ার পর বিশ্বনবীর চোখের পানি ছাড়েন, ছেড়ে ছেড়ে বলেন, ও মদিনা, ও মক্কা, ও মক্কা, তোমাতে আমার জন্ম, আর তোমার এখানেই আমার বংশধর, তোমাকে ছেড়ে আল্লাহর আদেশে চলে যাচ্ছি। এই বলেন আর বিশ্বনবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। হাদিসের বর্ণনায় বলা হয়, হুব্বুল ওয়াতনি ফি নিসফিল ঈমান, ওতনের ভালোবাসা, দেশের ভালোবাসা, এটা প্রত্যেকটি নাগরিক ঈমানই একটি দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দেশকে ভালোবাসা এটা আমার দায়িত্ব, ঈমানের একটি অংশ। বিশ্বনবী মদিনা থেকে যখন জিহাদে যাইতেন, উহুদ পাহাড়ের উপরে হাত দিয়ে উহুদকে বলতেন, আবার ফিরে আসবো তোমাকে দেখার জন্য। উহুদকে এত ভালোবাসতেন বিশ্বনবী। আবার যাওয়ার সময় উহুদকে চুমু খেয়ে যেতেন। অনেক সময় বিশ্বনবীকে উহুদ পাহাড় সালাম দিত, আবার দূর থেকে বিশ্বনবী সালামের জন্য হাত উঁচা করে ইশারা করতেন, উহুদ তোমার সালামের জবাব দিয়েছি। বিশ্বনবী মদিনাতে যাইতেন উহুদকে সাক্ষী করে, মক্কা থেকে বের হইতেন ইয়াসরিবকে সাক্ষী করে। তাহলে বোঝা গেল বিশ্বনবী দেশের মায়া ছিল। আল্লাহর নবী বলেছেন দেশকে ভালোবাসা হলো ঈমানি অঙ্গ। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেশকে ভালোবাসা এটা আমাদের ঈমানি দায়িত্ব। দেশকে মহব্বত করা, দেশের অর্থ সম্পদকে ধরে রাখা, এটা আমাদের দায়িত্ব নাগরিক হিসাবে। এ দেশ আমাদের থেকে কেউ কেড়ে নেবে আর আমরা বসে থাকবো, এটা।
হতে পারে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তোমার দেশকে তুমি ভালোবাসো, তোমার দেশের কালচারকে ভালোবাসো এবং তোমার দেশের আলো বাতাস তোমার নিয়ামত, এই আলো বাতাসে তুমি বড় হয়েছো, এর মানে এটা না হিন্দু খ্রিস্টানি তুমি প্রথা দেশে জারি করো, এটা করা যাবে না। যেরকম ফুল দেওয়া, এটা যদি আপনারা কোনো জায়গায় প্রমাণ করতে পারেন যে মানুষ মরে যাওয়ার পর কবরে ফুল দেওয়া এটা জায়েজ আছে, তাহলে আমিও মেনে নেব। আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনার কথা, আপনার অবশ্যই আমার কথাকে মেনে নিতে হবে, হাদিসের বাণীকে মেনে নিতে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমরা ফুল দেওয়ার এই প্রথা হলো খ্রিস্টান থেকে। এই খ্রিস্টানরা প্রত্যেক দিন সকালে কিছু ফুল টুল, তাজা ফুল উঠিয়ে তাদের দেব দেবীদের কবরে নিয়ে দিয়ে আসে এবং তারা মনে করে এটা সুঘ্রাণ পাবে, তাদেরকে স্বাগতম জানানো হলো। এটা ভুল একটা থিওরি, ভুল একটা আইডিয়া, ভুল একটা কালচার, কোরআন হাদিসের বহির্ভূত জিনিস। আমরা ফুল যে স্বাগতম করি বিভিন্ন জায়গায়, যেহেতু এটা নাই, আমরাও ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আর জীবিত মানুষকে ফুল দেওয়া কোন মুফতি মুহাদ্দিস নিষেধ করেছে কোনোদিন? কথা বলে নিষেধ করেছে না। এটা তো ভালোবাসা বিনিময় করা, তাকে ফুল দেওয়া, স্বাগতম জানিয়ে দেওয়া। কিন্তু মৃত্যু মানুষের ক্ষেত্রে ফুল দেওয়ার হাদিস এবং কোরআন খুঁজে পাওয়া যায় না। আমরাও ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলি আমিন। আমাদের না পরে নেবেন। এক ভাই তার স্ত্রী অসুস্থ, এই অসুস্থতার জন্য দান করেছেন। আল্লাহ যেন এই ওসিলা করে তার স্ত্রীকে পূর্ণ সুস্থতা দান করেন, সকলে বলি আমিন। আরেকটি এলান, ছোট্ট একটি এলান আমরা বাহিরে দেখেছি, আমাদের ব্যানার, আমাদের মসজিদের ব্যানার এবং আমাদের বাইতুন নাজাত মসজিদের মাহফিলের ব্যানার, বিশ তারিখ আপনারাই এখানে আসবেন। যদি আপনারা না আসেন, বাহির থেকে মুসল্লি আসবে, কথা বলেন, বাহির থেকে আসবে। হকদার এক নাম্বার হলো আপনি, এরপরে যে বক্তা বয়ান করে বক্তাও হকদার। আচ্ছা বলুন তো আপনারা, আমার কানটা দূরে, আমার কানটা কাছে, না আপনার কানটা কাছে আমার মুখ থেকে? কথা বলুন, আমি যে কথা বলতেছি আমার কান কাছে না আপনার কান কাছে? আমারটাই কাছে। তাহলে সর্বপ্রথম আমি যে ওয়াজ করব, এই আমারই এক নম্বরে দরকার, আমার কান শুনতেছে, এটাই আমার বিশ্বাস করতে হবে। তাহলে এই গ্রামবাসীর তুলনায় যারা এখানে মুসল্লি আছেন তারা কাছে না গ্রামবাসী অন্যরা কাছে? আপনারা কাছে। তাহলে মাহফিল হবে, এটা আমাদের কান কাছে, আমরা আগে আসবো, মানুষে দেখবে, আমরা আগে টাকা দেবো কালেকশনে, মানুষে দেখবে, আমাদের ওসিলা করে মানুষে এখানে টাকা দেবে, আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতি একটি বাগান এখানে তৈরি করবেন। সকলে বলি আমিন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা এই আপনাদের সমাজে মাহফিল চান, মহাব্বত এবং ভালোবাসা নিয়ে কে কে রাজি আছেন দু হাত দেখান আল্লাহকে সাক্ষী করে। আল্লাহ সকলকে কবুল করুন, জোরে বলি আমিন। আপনাদের দান সদকা, চিঠি আপনাদের দেওয়া হচ্ছে, আগ্রহ করেও দিতে পারেন। চিঠি কেন যাবে? আমি পাঁচশত টাকা দেব, আমি চিঠি কেন দেব? চিঠির আমার কি প্রয়োজন? আমার এই বাণিজ্যদের কিসের দরকার? আমি আল্লাহর রাস্তায় আমার মসজিদে টাকা দেব। আল্লাহ কবুল করো, আমার মাহফিলকে কবুল করো, আল্লাহ কবুল করবেন। যারা সুন্নাত করে নাই কাবলা জুমা চার সুন্নাত।